সাদিকুর রহমান হিরু, এই ধরনের দুর্ঘটনার পর অবশ্যই আমরা সাধারণভাবে শ্রমিক, মালিক তাদেরকেও কাঠগড়ায় দাঁড় করাই। আপনারা এই দুর্ঘটনাগুলি কিভাবে দেখেন, কি মনে করেন কেন দুর্ঘটনা বাড়ছে অথবা কমানো যাচ্ছে না?
ধন্যবাদ। প্রথমেই আমি ধন্যবাদ জানাই আপনাদের যারা আমাকে এখানে আসার সুযোগ দিয়েছেন কথা বলার। আসলে যতবারই এরকম অ্যাক্সিডেন্ট হয়, এরকম বড়সড় অ্যাক্সিডেন্ট, আমাদেরকে টিভিতে ডেকে নিয়ে আসে কথা বলার জন্য, বা আমরা কিন্তু আসলে নিজেদেরকেও মনে করি একটা অপরাধীর মতো আমরা নিজেকে মনে করি এবং নিজেকে খুব শেখি ফিল করি এই ধরনের ঘটনা। তারপর আপনাকে বলতে চাই যে কিছুক্ষণ আগে ইলিয়াস ভাই বললো বা উনি বললেন যে আসলে ঢাকা শহরের এবং ইন্টারডিস্ট্রিক্টের যে গাড়িগুলো সেখানে কিন্তু ডিফারেন্স আছে। আমরা বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন প্রায় 250 সংগঠনকে আমাদের সদস্য। আমরা কিন্তু ইতিপূর্বে আপনাদেরকে এই কথা বারবার বলার চেষ্টা করছি যে আপনি লক্ষ্য করবেন, আপনি ধরেন আমি যদি 2018 কথা বলি, এই যতগুলা সেন্সিটিভ অ্যাক্সিডেন্ট হয়েছে যেগুলো নাকি আলোচিত হয়েছে সেগুলো কিন্তু ঢাকা শহরে হয়েছে এবং আজকের ঘটনা ঢাকা শহরেই। আমরা কিন্তু বারবার বলে আসতেছিলাম যে ঢাকা শহরের যে শ্রমিকরা তারা আসলে কোনো সংগঠনের নিয়মের মধ্যে নাই। এবং ইন্টারেস্টিং ঘটনাটা হলো যে তাদেরকে পুলিশ কিছু বলেও না। আমি নিজে একজন ফেডারেশনের কর্মী হিসেবে আমি কিন্তু বিভিন্ন জায়গায় এগুলো স্পটে আমি অনেক জায়গায়, যেহেতু অভিযোগটা আমাদের বিরুদ্ধে আসে, আমরা অপরাধী হই, আমাদের পরিবারও তো এটা নিয়ে আমাদের সে আত্মীয় স্বজন এরকম কথাবার্তা বলে, সুতরাং আমি নিজেও এটা নিয়ে অনেক সময় যা কথা বলছি। তো আমরা লক্ষ্য করছি যেটা, যখন একটা ঘটনা ঘটে আপনি দেখবেন যে ট্রাফিকরা আপনার ট্রাফিকের আইল্যান্ডের মধ্যে জেব্রা ক্রসিং ক্রস করতে দিবে না। ট্রাফিক সপ্তাহ হলে আপনি দেখবেন যে জেব্রা ক্রসিং ক্রস করতে পারতেছে না, কিন্তু এছাড়া আপনি দেখবেন সচরাচর আবার সেই সাবেকের সাবেক জেব্রা ক্রসিং ক্রস হয়ে আসতেছে এবং তারা পুলিশ দেখতেছে, কিছু বলার নাই। আমি রমনা পার্কে আমি হাঁটতে যাই, আমি একাধিকবার আমি সেই ক্রসিংয়ের মধ্যে আমি সার্জেন্ট সাহেবকে আমি এটাকে দৃষ্টি আকর্ষণ করছি যে এক্সকিউজ মি, আপনি তো কালকে দেখলাম এখানে আপনি জেব্রা ক্রসিংয়ের বাইরে আপনি গাড়ি রাখছেন, এখন কেন জেব্রা ক্রসিং, আপনি দেখা উচিত। তো যে আমি দেখা উচিত, আপনি তো অন্য কাজে ব্যস্ত হলে হবে না। এবং আমি এটাও হাই অথরিটিকেও আমি কিন্তু জিনিসটা জানাইছি যে আপনাদের এই জিনিসটা এখানে আপনি নিজে গিয়ে তদারক করেন। আমি আপনাদের ইলিয়াস ভাইকে বলবো, ইলিয়াস ভাই আমাদের সাথে ছিল যে এর আগের একটা অ্যাক্সিডেন্টের পরে আমরা বিভিন্ন রাস্তায় মালিক, শ্রমিক এবং ইলিয়াস ভাই সহ নিরাপদ সড়ক সহ এবং প্রশাসন সহ আমরা গাড়ি চেক করছি যে এই যে ঢাকা যারা গাড়ি চালায় তাদের ক্রাইটেরিয়া কী, তারা কোথা থেকে আসলো, তাদের লাইসেন্স কী। তো আমরা দেখলাম অনেকগুলো ভেজাল সেখানে আছে এবং আমার মনে হয় এখনও, আমার মনে হয় যে আজকে এখনও যদি আপনারা কোয়ারি করেন দেখবেন যে সাবেকের সাবেক অবস্থা চলে আসছে। যদিও বলা ছিল যে লাইটকে মিডিয়াম করবে, মিডিয়ামরে হেভি করবে, তো এখন যেটা আমাদের মানে আমাদের স্ট্রিক্ট বলা ছিল মালিকদের কাছে আমাদের ডিমান্ড ছিল এবং সরকার এবং আপনার যে নিরাপদ সড়ক ইলিয়াস ভাইরা সবাই বলতেছিল যে ব্যাপারে যারা এক্সপার্ট সবাই বলতেছিল যে কোনোভাবেই আপনার এই যে চুক্তিভিত্তিক এটা হবে না। কয়েকদিন বন্ধ থাকার পরে কিন্তু আবার সেই প্রক্রিয়া চলে গেছে।
এবং এই যে আপনি শুধু ঢাকা শহরের মধ্যে যে প্রায় 125 থেকে 140টা যে আপনার কোম্পানি আছে, এই কোম্পানির মধ্যে ধরেন ঢাকা সড়ক পরিবহন সমিতি, জনাব খন্দকার সাহেবের জন্য মালিক সমিতি, আমার জানা মতে কিছুদিন আগ পর্যন্ত অনেকে এখানে সদস্য পদই হয় নাই, তাদের নিজস্ব সত্তা নিয়ে চালাইছে। যেহেতু একটা মালিক শ্রমিক এবং সরকারের একটা পদক্ষেপ এখানে আসছে সবাই মিলামিশাই, সেহেতু তারা কিছু কিছু সদস্য হয়ে, তাও আমার মনে হয় এখনও 125টা মনে হয়েছে, বাকি আরও 20-25টা এখনও তারা সদস্য হয় নাই। তো এদের আমরা মানে অ্যাক্সিডেন্ট করলেই কিন্তু আগে বললাম যে অপরাধী আমাদের হইতে হয়, যেহেতু আমরা শ্রমিক সংগঠনের নামটা এসে বলে শ্রমিক আজকে ডাকছেন শ্রমিক ফেডারেশনের প্রতিনিধি হিসাবে, কিন্তু এই লোকগুলো আমাদের নিয়ন্ত্রণে না, আমাদের কথাও শোনে না, আর মালিকরা আমাদেরকে জিজ্ঞেস করে তাদেরকে নেয় না।
তাহলে ঢাকা শহরের যারা মালিক তারা তাদেরকে কেন পুলিশ কোনো প্রশ্ন করতেছে না? শ্রমিকদের পুলিশ কেন কোশ্চেন করতেছে না? মালিকরা তাহলে কারা? তারা কি পুলিশের প্রশ্নের ঊর্ধ্বে থাকার মতো শক্তিশালী অংশ থেকে আসা?
দেখেন, সব পুলিশকে আমি অপরাধী ভাবতেছি না, এবং আমরা যে কাজ করতে গিয়ে দেখছি, না না আমি বলতেছি, হ্যাঁ না, সবার সব জায়গায় থাকে, আমরা আন্তরিকভাবে বলতেছি, আমরা পুলিশকে এত সুন্দর কপারেশন করে দেখছি এবং হাই অথরিটি যারা আছে তারা তো এতই ব্যাপারে সিরিয়াস যে কোনোভাবেই তারা এগুলো অন্যায়কে মানতে রাজি না।
না, অনেক সময় আমাদের মতোই অসহায়ও থাকে পুলিশ।
কিন্তু আপনি যদি তদারক করেন দেখবেন যে এখানে অনেক কোম্পানির মধ্যে পুলিশদের অফিসারদের গাড়ি আছে।
জি, অভিযোগ আমাদের কাছেও আসে এরকম।
এখন যখন একটা পুলিশ অফিসারের গাড়ি থাকে তখন সেই কোম্পানিটাকে কিন্তু ট্রাফিকের একজন সার্জেন, ধরেন একটা হাই অফিসারের গাড়ি আছে, যেখানে একটা সার্জেন কিন্তু ধরতে সে স্বাভাবিক একটা ইতস্ত বোধ করে। অনেকগুলো জিনিস আছে। তা আমি মনে করি, আমি এখনও দায়িত্ব নিয়ে বলতেছি কথাটা, যদিও ধরেন ঢাকার অনেকগুলো বিষয় আছে অ্যাক্সিডেন্ট নিয়ে, আপনারা নিজেরও জানেন যে অনেকগুলো সমস্যা আছে, যেটা নাকি মনে করেন যেখানে আপনার প্রত্যেকটা দেশে এরকম একটা সিটিতে 25% রোড থাকার কথা, সেখানে 7.5 আছে। এখন তো রাস্তা কাজ হইতেছে, এলিভেটর থেকে আরম্ভ করে বিভিন্ন ট্রেন থেকে আরম্ভ করে বিভিন্ন কিছু, তো স্বাভাবিক আরও তো রাস্তার পরিধি কমে গেছে গা। কিন্তু কমে গেলো, আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, যদি সরকার বিশেষ করে পুলিশ প্রশাসন যদি আন্তরিকভাবে যদি মনে করে যে না আমরা মানে মানুষের জীবন আমাদের একটা দায়িত্ব, অতএব আমরা এনিহাউ জিরো টলারেন্স, এখানে আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দিব না, আমি বিশ্বাস করি যে সেটাকে অবশ্যই একটা সুফল পাওয়া যাবে। আমি আরেকটা জিনিস আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমি ইলিয়াস ভাইকে বলতেছি, অলরেডি গতকালকে আমরা একটা মিটিং করেছি, গত এক সপ্তাহ ধরে আমাদের মিটিং হচ্ছে মালিক এবং শ্রমিক। আমরা মিটিং করে অলরেডি সিদ্ধান্ত দিয়েছি, আগামীকাল আপনারা দেখবেন আমরা অলরেডি একটা জায়গায় আমরা গেট টুগেদার হচ্ছি, ঢাকার তিনটা টার্মিনালের শ্রমিক এবং মালিক এবং এই আপনাদের যে কোম্পানির যারা আছে তাদের মালিকদেরকে আমরা সেখানে ইনভাইট করছি, মালিক শ্রমিক যৌথ।
সেখানে আমরা একটা কমিটি করবো এবং সেই কমিটি আমরা চিন্তা ভাবনা এই আলোচনাগুলো আমরা করছি যে অ্যাক্সিডেন্টগুলো কীভাবে কমানো যায়, নিয়ম। কারণ যেখানে আমি আপনাকে বললাম যে যেখানে নাকি পুলিশ, আমরা নিজেরা দেখতেছি যে পুলিশ এখানে ধরতেছে না, কেন ধরতেছে না? আমরা চাচ্ছি যে আমরা মালিক শ্রমিকরা সেখানে সেই পয়েন্টগুলো আমরা মাঝে মাঝে আমরা যেখানে সেখানে দেখলাম আমরা নিরাপদ সড়কে ডাকাবো, যেখানে দেখলাম আমরা যাত্রী কল্যাণ দিকে ডাকাবো, কারণ আমাদের যেহেতু আন্তরিকতার অভাব নেই, দায়িত্ব আমাদের কান্দে আসে, আমরা অচিরেই সে পদক্ষেপ
হ্যাঁ, অনেক দেশেই কিন্তু মানে যারা সড়কে কাজ করে, অর্থাৎ ড্রাইভার বা এই জাতীয় পদে থাকে, তাদেরকে কিন্তু সড়ক নিরাপত্তায় কাজে লাগানো হয়, কারণ তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি সহায়ক হয় রাস্তাটাকে ঠিক করার জন্য। তারা জানে কোথায় সমস্যা হচ্ছে, কি করলে পরে সমস্যার সমাধান আসতে পারে। অনেক সময় পুলিশ এটা হয়তো ততটা ভালো নাও জানতে পারে, ফলে আপনারা কিন্তু খুব বেশি সহায়তা করতে পারেন।
আমরা সে পদক্ষেপ নিচ্ছি। মালিক এবং শ্রমিকরা অলরেডি মিটিং করছি আমরা কয়েক দফা। সিদ্ধান্ত হচ্ছে আগামীকাল আমরা মহানগরী নাট্যমঞ্চে আমরা একত্র হব এবং এখান থেকে আমরা একটা কমিটি করবো। এই কমিটির মাধ্যমে আমরা প্রত্যেকটা স্পটে যেখানে নাকি আমাদের প্রয়োজন, যে আমরা ট্রাফিকের পাশাপাশি আমরাও সপ্তাহে 2, 4, 5 দিন আমরা থাকবো, যে কেন আপনি গাড়িটা ধরতেছেন না, সমস্যাটা কি, সে কেন জেব্রা ক্রসিং করলো, আপনি তাকে পাকড়াও করেন না কেন, এগুলো নিয়ে আমাদের আগ্রহ বিলটা বসে আমরা নিজের আলোচনা করে এক কমিটি করে আমরা মাননীয় পুলিশ কমিশনার সাহেব সাথে বসবো। উনি যথেষ্ট রিজনেবল উনি, এবং ট্রাফিকের যে অ্যাডিশনাল কমিশনার আছে উনিও যথেষ্ট আমাদের সাথে এবার কোঅপারেশন করে আমরা ওনাদের সাথে বৈশা ওনাদেরকে সমন্বয় করে আমরা ইনশাল্লাহ আমরা পদক্ষেপ নিচ্ছি। তারপরও পদক্ষেপ নিলে যতই নেই, তারপর আমাদের দুঃখ যে জিনিসটা আজকে একটা যে ঘটনা ঘটলো, আমাদের দুঃখ প্রকাশ করার কিছু করা যাবে না। তবে আমরা কিন্তু আসলে বলি যে আমাদের রক্তক্ষরণ হয়, যে একটা সন্তান আমাদের চলে যাচ্ছে। তো যেটা মানে ইলিয়াস ভাই বললো কিছুক্ষণ আগে যে উনি নিজেও একটু মানে যে কি হচ্ছে উনি নিজেও বুঝতে পারতেছে, যদি এটা উনি দীর্ঘদিন কাজ করতেছে। দেখেন আমি আপনাদেরকে ইলিয়াস ভাই তো জানাই সেটা যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এ ব্যাপারে যথেষ্ট সজাগ এবং উনি কিন্তু সে যে কথা দিয়েছিল কথা রাখার জন্য কিন্তু ইতিমধ্যে আমরা একাধিক মিটিং করছি আপনি সিটি কর্পোরেশনের দক্ষিণে, যেটা নাকি এখন আনিস ভাইয়ের বদলে যায় আমাদের দক্ষিণের মেয়র সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে সে কমিটি, যে যে কাজটা এই যে 6টা কোম্পানির মাধ্যমে যেটা ঢাকা শহরকে নিয়ন্ত্রণ করা হবে, যেটা নাকি আনিস সাহেব মৃত্যু হওয়ার পরে যেটা নাকি হয় নাই, সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি গত 2 মিটিংয়ে উনি ওনার মুখ্য সচিব এবং ওনার আপনার আরেকজন ডাইরেক্টর ওনা ওইখান থেকে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে কিন্তু পাঠাইছে এটাকে মনিটর করার জন্য, কত তড়িৎ বেগে এটাকে আগানো যায় সে ব্যাপারে কিন্তু অলরেডি একাধিক মিটিং হয়েছে। I think that মনে হয় আগামীকাল একটা মিটিং আছে, এটা নিয়ে বিকাল 4টায়। তো প্রক্রিয়াগুলো কিন্তু চলছে, কিন্তু চললেও তারপরেও যে আমি বলি যে মাঝে যে জিনিসগুলো হচ্ছে,
প্রক্রিয়াগুলি চলছে, আবার মৃত্যুর প্রক্রিয়াও একই সঙ্গে চলছে।
হ্যাঁ আমি সেই জন্য বললাম যে সেজন্য।
দুইটা প্রক্রিয়া আসলে একসঙ্গে চলা খুব মুশকিল।